নোয়াখালীতে কৃষক দলের চুয়াল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র‍্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। জেলার চৌমুহনীতে বেগমগঞ্জ উপজেলা ও চৌমুহনী পৌরসভা কৃষক দল এই র‍্যালি ও সমাবেশের আয়োজন করে। র্যালিটি চৌমুহনীর কাচারিবাড়ি মসজিদের সামনে থেকে শুরু হয়ে প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে সংক্ষিপ্ত সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন কৃষক দল কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক ও জেলা বিএনপির উপদেষ্টা শাহ আবদুল্লাহ আল বাকি। এ সময় বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। Desk report, Nishan digital.